ইনশাল্লাহ একশোর ভিতরে একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আমি ইনভলভ আছি যে আমি এদিক থেকে ইনশাল্লাহ সফলতা আনবই।
কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার ইচ্ছাটা কেন থাকলো?
আসলে কন্টেন্ট ক্রিয়েটার ইচ্ছা এই কারণেই যাচ্ছে, আমি পড়াশোনা করি নে
তাহলে আপনি ভিডিও এডিট কেমনে করেন ভাই? এটা
বা এটা হলো আল্লাহর তরফ থেকে আমার একটা আউট মেধা আছে, আউট মেধা। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যেমনটা আমি আপনাদেরকে সবসময় বলে থাকি যে আসলে আমি একজন রিক্সা চালক মানুষ, যখন আর কি আমি কোথাও ভিডিও করতে যাই, ঠিক এখানে আপনারা অবশ্যই দেখতেছেন যে একজন সাংবাদিক ভাই আছেন, তিনি আর কি আমার একটা সাক্ষাৎকার নেওয়ার জন্য মূলত তিনি আমাকে ভিডিও করতেছে। মূলত আমি আপনারা দেখতেছেন যে আমি শাহবাগ মোড়ে যে প্রোগ্রামটা হচ্ছে, তো সেই প্রোগ্রামের ভিডিও করতেছিলাম। তো ঠিক সেই মুহূর্তে আমাদের সাংবাদিক ভাই আমাকে ধরে বসে, তো উনি আমাকে কিছু প্রশ্ন করবে, হয়তো বা আমার সাথে কিছু কথা বলবে, তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। জি ভাই বলেন।
আপনি একজন রিক্সা চালক বা আপনার বাসা কোথায় বা আপনি ঢাকায় কতদিন ধরে আছেন
আমি একজন রিক্সা চালক, আমার দেশের বাড়ি দেশের বাড়ি পাবনা জেলা, আমি থাকি ঢাকা কামরাঙ্গীরচর।
বলেন?
তো আমি যেমনটা বলছিলাম যে আমি ঢাকা শহরের অলি গলি ঘুরে রিক্সা চালাই, প্লাস আমার চারপাশে হয়ে যাওয়া ঘটনাগুলো আমি ভিডিও আকারে তুলে ধরি, প্লাস সেই ভিডিওগুলো আমার পেজ আছে আর কে ফরিদ তেরো উনচল্লিশ ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব, তো আমি এখান থেকে আমার এই বিষয়গুলো তুলে ধরি। তো জি বলেন
ভিডিওগুলি আপনি করেন, এডিট কে করে? এডিট আপনি করতে পারেন?
ভাই, আমি ভিডিও আমি নিজেই করি, প্লাস এডিটিং আমি নিজেই করি, তার মানে আমার এই ভিডিও বিষয় নিয়ে যত কাজ আছে সবকিছু আমি নিজে থেকেই করি।
যে আপনি পড়াশোনা ছেড়েছেন কত সালে এবং আপনার পড়াশোনা
ভাই আমি তো পড়াশোনা করি নে, তা ছাড়লাম কবে?
করেনই নাই, তাহলে আপনি ভিডিও এডিট কেমনে করেন ভাই?
আমি পড়াশোনা করি নে
এটা
ভাই, এটা হলো আল্লাহর তরফ থেকে আমার একটা আউট মেধা আছে, আউট মেধা আছে। যেমন মনে করেন যে যে সময় সর্বপ্রথম ডিজিটাল ক্যামেরা চালু হলো, ডিজিটাল স্টুডিও চালু হলো, ঠিক ওই টাইমে আমি একটা ডিজিটাল স্টুডিও চালাতাম। আর ঠিক ওই টাইমে আমি একটা ডিজিটাল স্টুডিও চালাতাম। তখন আর কি কম্পিউটারের বিষয়েও কিছু বুঝতাম না। এক দোকানদার আমাকে কম্পিউটার কিনে এনে দিল আর বলে এই যে কম্পিউটার রইলো, এই ছবিগুলো কেমনে কি করবি তুই জানিস, একবার শুধু আমারে দেখায় দিছিল। তখন তো ওই ফটোশপের কাজ, এডিটিং এর কাজ সবকিছু আমি নিজে থেকে টিপে টিপে কম্পিউটারে বসে টিপে টিপে আমি এই জিনিসগুলো শিখছি। আর এখন যে আমি আমার নিজের ব্যক্তিগত কাজগুলো করি, এই যে ভিডিও করি, এখানে অনেক ধরনের এডিটিং করতে হয়, প্লাস এখানে আপনার মনে করেন যে অনেক কাজ কাম করতে হয়, তো সবকিছু মিলে আর কি আমি নিজেই সবকিছু করি। এখানে আপনি অবশ্যই দেখতেছেন যে আমার একটা রিক্সা আছে, তো আমি এই রিক্সা চালাই, যেখানে আর কি সময় পাই, যেটা আর কি তুলে ধরার মতন জিনিস, সেই বিষয়টাই আর কি আমার মোবাইল দিয়ে আমি ক্যামেরা বন্দি করে আমার পেজে আপলোড।
আচ্ছা, আপনার ইউটিউব ফেসবুক দুইটাই কি মনিটাইজেশন অন করা?
জি, আমার ইউটিউব ফেসবুক পেজ আমার দুটোটাই ইনশাল্লাহ মনিটাইজেশন অন করা।
এটা কবে থেকে, কতদিন আগে আপনি মনিটাইজেশন করেছেন বা তাদের ফলোয়ার কত আছে বর্তমান সেগুলো উল্লেখ করেন।
আমার বর্তমান ফলোয়ার আছে পেজে হলো ছাব্বিশ হাজার ডান, আর আপনার ইউটিউবে ফলোয়ার আছে হলো একুশ হাজার সাতশো কি আটশো হবে। তো আমার ইউটিউবে
পনেরো ডলার আঠারো সেন্ট আসছে।
আর পেজে একান্ন ডলার পঁয়ষট্টি সেন্ট কি এরকম ষাট সেন্ট এরকম হবে আর কি, একান্ন ডলার পঁয়ষট্টি ষাট সেন্ট হবে। তো
আপনি এই পর্যন্ত কোনো টাকা উঠাতে পেরেছেন কিনা?
না ভাই, আমি এখন পর্যন্ত টাকা উঠাইতে পারিনি, কারণ অনলাইন থেকে টাকা খাইতে হলে এর পিছনে সময় দিতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। তো আসলে যতটা পরিশ্রম দেওয়ার দরকার, যতটা সময় দেওয়ার দরকার, তো আসলে আমার বোধ হয় আমি সেই সময়টা ব্যয় করতে পারতেছি না।
আচ্ছা, আপনার পরিবারের সদস্য কতজন?
আমার পরিবারের সদস্য আছে অনেকেই, পাঁচজন ছয়জন, দুই ছেলে, ওয়াইফ, আমি, মা, টোটালে ছয়জন আছে আর কি।
কতজন? ছেলে মেয়ে বলেন। সকলে কি ঢাকা থাকে?
হ্যাঁ, সবাই ঢাকা।
আয়ের উৎস কি শুধু আপনি একা?
জি, আমি একাই, সবকিছু আমি একাই করি, এভাবেই আর কি চলছে জীবন।
এই পেশায় আসার আপনার কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার ইচ্ছাটা কেন থাকলো?
আসলে কন্টেন্ট ক্রিয়েটার ইচ্ছা এই কারণেই যাচ্ছে, আমি কন্টেন্ট ক্রিয়েটার কি জিনিস এটা বুঝতাম না। তো মূলত আমি প্রথমে একটা কথা বলছি, আমি একটা স্টুডিও চালাতাম, ওখানে আমি ভিডিও করতাম। তো সেই ভিডিও করা থেকেই আর কি শখ, এই ভিডিও করতে ভালো লাগে, এই পেশাটা আমার ভালো লাগে। তো যার কারণে মূলত আমি এই পেশায় এখন ইনভলভ হয়ে গেছি সম্পূর্ণভাবে। এখন এটাই আমার লাইফ পার্টনার। হ্যাঁ, এখন
কতটুকু বিশ্বাস আপনার আছে যে এই দিয়ে আপনি
আমি ইনশাল্লাহ একশোর ভিতরে একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আমি ইনভলভ আছি যে আমি এদিক থেকে ইনশাল্লাহ সফলতা আনবই। যেহেতু আমি এত কষ্ট করে এতদূর পর্যন্ত আসছি, তো ইনশাল্লাহ এরপর থেকে সফলতা আনবো। সফলতা আনবো বলতে আমি তো ফেলাইছি, যেখানে আমার পেজে এখানে ডলার চলে আসছে, প্লাস ইউটিউবে বিশ ডলার চলে আসছে, তো আর এখানে সফলতার আর কিছু বাকি নাই। এখন আশায় আছি যে আসলে কবে একটা পেমেন্ট করবো, তো ইনশাল্লাহ হয়ে যাবে, দোয়া করেন। তো এই ভিডিওটা আর বেশি বাড়াতে চাই না। তো এই ভিডিওটা যে যেখান থেকে দেখে থাকেন না কেন, তো আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ইনভাইট করতেছি, আপনারা অবশ্যই আমার পেজে আসবেন, আমার ইউটিউব চ্যানেলে আসবেন। তো আমার পেজে আসতে হলে অবশ্যই আর কে ফারিদ তেরো উনচল্লিশ ফেসবুক পেজ ইউটিউব। তো প্রথমত আমি আবারও বলি, প্রথমে লিখতে হবে R K F A R I D one double three nine, আশা করি বুঝতে পারছেন। তো এখান থেকে বিদায় জানাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলের নাম আর কে ফরিদ তেরো উনচল্লিশ ফেসবুক পেজ আর ইউটিউব।
কতদিন ধরে আপনি এটা চালাচ্ছেন?
হ্যাঁ,
কতদিন ধরে আপনি চালাচ্ছেন?
আদর্শ
ফলোয়ার কত?
ইউটিউবে একুশ হাজার সাতশো, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার।
আর ফেসবুকে ছাব্বিশ হাজার। এটা কি মনিটাইজেশন হয়েছে?
হ্যাঁ, দুটোটাই মনিটাইজেশন কমপ্লিট।
এটা আপনি কি শুধু ভিডিও করেন না আপনি এডিটও করেন? আপনি কি শুধু ভিডিও করেন না এডিটও করেন? ভিডিও আপনি করেন, ভিডিও ছাড়ে কে?
ভিডিও আমি করি, শাড়িও আমি কিছু আমি করি, সবকিছু ইন টোটাল আমি করি। আর যদি বলেন আমার কাজ হয় কিভাবে, আমার রানিং পথে স্টুডিও, রানিং পথে ভিডিও বানাই, রানিং পথে গল্প, রানিং পথে কাহিনী, রানিং পথে ভিডিও সাবস্ক্রাইব করে দেয় পাবলিক।
আপনি এছাড়া আর কি করেন? এসব ছাড়া
এছাড়া আমাদের একটা রিক্সা আছে, ওই যে দেখা যাচ্ছে, আছে কি না আছে দেখা যাচ্ছে। আমি রিক্সাওয়ালা ব্লগার আজকে পরে হয়তো
রিক্সা চালান আর কি কন্টেন্ট ক্রিয়েটর আপনি? এই পেশা কেন আপনার?
ভালো লাগে, ভালো লাগা থেকে এই বিষয় আছে।
এই পেশা আসছেন কতদিন যাবত?
ওই যে বললাম পাঁচ ছয় বছর হবে, পাঁচ ছয় বছর। মূলত আমি আগে একটা স্টুডিওতে কাজ করতাম, ভিডিও করতাম, ভিডিও থেকে আসলে এই পেশায় নিয়োজিত। আপনি কি করেন?
আমি একজন।